সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর সকালবেলা আজকেকার ওয়েদারটা বেশি সুন্দর, তো তোমাদের সাথে কি শেয়ার করে থাকতে পারলাম না। সবেই যখন রোদ্দুরটা ওঠে তখন এতটা ভালো লাগছিল, তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আজকে অনেকটা সকালে উঠেছিলাম, উঠে মা এদিকে দেখো, কারণ আমার একটা বদ অভ্যেস, কারণ আমি তো বেশি সেলাই টেলাই পারি না, বাট ওইদিকে আমি ভীষণ কাঁচা, তার জন্য মা এলেই বেশিরভাগ একটু মানে সেলাই করে দেয়, কারণ এগুলো আমি ঠিক পারি না, অতটাও পারি না যতটা মা পারে আর কি। আর মা এলে এগুলোই বেশিরভাগ করে দেয়, কারণ মায়ের তো শরীরটা খারাপ, মা তো কদিন হয়েছে বাড়িতেই এসছে। আর এদিকে আমি মোটামুটি কাজ সেরে নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। এবার যাব চা করতে। আর এই মাত্র এক গাদা জামা কাপড় কেচে নিয়েছি, সেগুলো আর কি কেচে মেলে দিয়ে এবার যাব চা বানাতে। আর ওদিকে মা তো কাজ করছেই, যেহেতু মা এলে বেশিরভাগ চা বানানোটা হয়। আর চা আমি আজকে ভাবছি খাবো, কারণ সকাল থেকে জল ঘেঁটে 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 আজকে একটু চা খেতে মন ইচ্ছা করছিল, তাই ভাবলাম একটু চা বানিয়ে নিই মা আর আমার জন্য। তো তাই জন্য আর চাটা বানিয়ে নিতে গেছি। আর আজকের ঠান্ডাটা অতটাও নেই যে প্রচুর, প্রতিদিনের থেকে আজকে ঠান্ডাটা বেশ কমই রয়েছে। তো সেই জন্য আজকে আর কি দুটোই কাপে করে চা নিয়ে নিয়েছি, একটা মায়ের জন্য আর একটা আমাদের জন্য। বাবুরা যেহেতু ওঠেনি এখনও, তার জন্য হচ্ছে কি ওদের জন্য চাটা ঢাললাম না, রেখেই দিলাম। আর এই যে দেখো বিস্কিট নিয়ে চলেছি, কিন্তু বিস্কিটটা যতটা সুন্দর দেখতে খেতে তো ততটা ভালো না, কারণ এখন বুঝতে পারছি না, খাওয়ার সময় বাট তখনই বুঝতে পারবো কতটা ভালো। মা এদিকে দেখো, এদিকে এখনও সেলাই করছে, আর আমি এদিকে দেখো প্রথম চায়ে চুমুক দিতেই আমার জিভে ছ্যাঁকা লেগে গেল। তো তার জন্য আর কি, এই জন্য আমি চাটা খেতে চাই না, তাও আমার ঠান্ডাটা লেগে গেছে, তার জন্যই আজকে একটু হালকা করে চা খেয়ে নিলাম। আর এদিকে দেখো একটা দিদা এসছে, তো দিদা নিয়ে এসছে জাল, কারণ আমাদের তো পরিমাণে জাল নেই। আর আমাদের গাছে দেখো পুরো আমি চাষ করেছিলাম, এই যে দেখো কত বড় মূলো, কিন্তু মায়ের সাথে একটু আমি মজা করে নিচ্ছিলাম, কারণ মা তো ভিডিওর সামনে আসে না কখনো, তো মায়ের মুখ দেখাবে না বলে সেই জন্য মূলোটা একদম মুখের সামনেই ধরে রেখেছে। তাই এই ক্যামেরার দিকে এদিক ওদিক ঘুরছিলাম যতটা মায়ের মুখটা দেখানো যায়, কিন্তু মায়ে তো মুখটা দেখালোই না। এদিকে মোটামুটি মা সবজি তুলে নিয়েছে এক গাদা, আর মূলোটা বেশ তো মোটা হয়েছে, দেখো কত বড় মূলো। তো ভেবেছি আরও অনেক রয়েছে, কিন্তু এগুলো বড়। আর এইদিকে দেখো কত বেগুন মূলো, এগুলোই মা তুলে নিয়ে এসছে। আর গাছে লঙ্কা হয়েছে, মানে নিজের ওই ঘরের যখন চাষ হয় বাট কীরকমই লাগে সেটাই তোমরা বুঝতে পারছো। এদিকে দুপুরে রান্না বাড়া করে নিয়ে খাইয়ে দাইয়ে দেখো তোমার দাদা ভাই এদিকে ঘুম দিচ্ছে নাক ডাকিয়ে, আর আমি এদিকে বসে বসে তোমার দাদা ভাইয়ের সাথে মজা করছিলাম। আর এদিকে একটা লোক এসেছিলো, তার জন্য একটু ভিডিওটা স্কিপ করে তাদের তোমাদের তো দেখানোই হয়নি যে আমরা কি খেয়েছি আর কি কি করেছি। আজকে তো বেশি রান্না হয়নি, কারণ আমার এদিকে ঘুমের হাই প্রচণ্ড উঠছে, কি বলবো ভাবতে পারছি না।
এদিকে রান্না হয়েছে আজকে শুধু সিম্পলের ওপরে, কারণ কালকে আমার যাওয়ার কথা আছে একটা মন্দিরে, কিন্তু এখন ভেবেছি যাব, কিন্তু তারপরে এখন যাওয়া হবে না, চলছে আর কি। যদিও বা যাই তোমাদের সাথে শেয়ার করেই নেব। আর এখন তো দেখলেই বাজে 3:21, তো 3:21 বাজে এখন। চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমরা এখানে বসে বসে আড্ডা মারছি আর কি, মা আমি। ওইদিকে আজকে চার কোনো প্রোগ্রাম চলছে না, মিষ্টি সন্ধ্যাবেলা আমাদের দোকানে হালকাও ছিল, তার জন্য এই মিষ্টির খামটা আমাদেরকে গিফট করেছে। তো সেই মিষ্টির খামটা পুরো ভরা ছিল, তোমার দাদাভাই ফাঁকা করে দিয়েছে, তাই বললাম আমার জন্যও দুটো আনো নাকি, তো তাই জন্য তোমার দাদাভাই মিষ্টিগুলো আমাকে এনে দিয়েছে। এখন তো আমি বলছি আমি একা একা খেতে পারবো না, আমাকে খাইয়ে দিলে তারপর আমি খাবো, না হলে আমি খাবো না। তার জন্যই আর কি তোমার দাদাভাই আমাকে একটু হালকা করে মিষ্টি খাইয়ে দিল। তো মিষ্টিটা বেশ টেস্টি ছিল, কারণ তোমার দাদাভাইয়ের হাতে মিষ্টি খাওয়ার টেস্টটা আলাদাই হবে। তো সেই জন্য তোমার দাদাভাই আমাকে মিষ্টি কখন দেবে সেই অপেক্ষায় বসে রয়েছি। তো মিষ্টিটা ফাইনালি গালেই দিয়ে দিল। তো মিষ্টিটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে কি এদিকে আমরা যাব ডিনার করতে। তো ডিনার কি করব ভাবতে পারছি না, মা বারে বারে ডাকছে আর কি, এদিকে মিষ্টি খেতেই দিচ্ছে না, তার ওপরে তার ওপরে দিয়েই যাচ্ছে।
মা তো ডাকছে ডিনার করার জন্য, এবার যাব ডিনার করতে। চলো বন্ধুরা, নতুন একটা নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, মজার মজার গল্প শুরু করব আর অনেক অনেক মজার ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye, good night.